পৃথিবীতে এমন কিছু মুসলিম যোদ্ধা ছিল যাদের নাম শোনা মাত্র প্রতিপক্ষের বুক দুরু দুরু কাঁপত। শত্রুপক্ষ যদি শুনত ওই মুসলিম যোদ্ধা তাদের রাজ্য আক্রমণ করতে এসেছে, যুদ্ধ না করে সেই প্রতিপক্ষ ভয়ে আতঙ্কে চুপিসারে পালিয়ে যেত। কতটুকু শক্তিশালী সাহসী সেই মুসলিম যোদ্ধারা ছিল একজন মুসলিম হিসেবে অবশ্যই জানা উচিত। চলুন অল্প সময় খরচ করে জেনে ফেলি বিশ্বের সেরা দশ মুসলিম যোদ্ধা। পৃথিবীর সেরা দশ মুসলিম যোদ্ধার মধ্যে প্রথমেই আছে মিশরের সুলতান রুকনুদ্দিন বাইবার্স। রুকনুদ্দিন বাইবার্স সেই মহান সুলতান ছিলেন যিনি মঙ্গোলীয়দেরকে হারিয়ে পৃথিবীর তাবৎ রথী মহারথীদের কাছে যুদ্ধের হিসেব পাল্টিয়ে দিয়েছিলেন। এটা ছিল সেই যুদ্ধ যে যুদ্ধে মুসলিমরা প্রথমবারের মতো মঙ্গোলীয়দেরকে হারিয়েছিল। কারণ ওই সময় বলা হতো মঙ্গোলীয়দেরকে হারানো তো দূরের কথা, তাদের নাম উচ্চারণ করাও সকলের পক্ষে সম্ভব না। কেননা যে সময়ে রুকনুদ্দিন বাইবার্স যুবক থেকে যোদ্ধায় রূপান্তরিত হয়েছিলেন, সেই সময়ে মঙ্গোলীয়দের ভয়ানক সৈন্যরা সারা পৃথিবীব্যাপী ভয়ঙ্কর শাসন করছিল। বিশেষ করে তারা মুসলিম দুনিয়াকে ছত্রভঙ্গ করে রেখে দিয়েছিল। মুসলিম দুনিয়ার এমন অবস্থা হয়েছিল যে শুধুমাত্র মামলুক সালতানাত ছাড়া অন্য কোনো সালতানাতই বেঁচে ছিল না যেটা মুসলিমদেরকে হেফাজত করতে পারত। কিন্তু রুকনুদ্দিন বাইবার্স মঙ্গোলীয়দের হারিয়ে পুরো দুনিয়াকে এটা বিশ্বাস করাতে বাধ্য করেছিলেন যে মঙ্গলদেরকেও হারানো সম্ভব। রুকনুদ্দিন বাইবার্স যখন ছোট ছিলেন তখন মঙ্গোলীয়রা তাকে ধরে ফেলেছিল। পরবর্তীতে তারা তাকে ক্রীতদাস হিসাবে বিক্রি করে দিয়েছিল। কিন্তু তারা এটা জানত না যে ছোট ছেলেটিকে তারা ক্রীতদাস হিসাবে বিক্রি করে দিয়েছিল, সেই ছেলেটি একদিন পৃথিবীতে তাদেরকে প্রথম পরাজয়ের স্বাদ দেবে এবং তাদের রাজ্য ধ্বংস করে ফেলবে। সেরা মুসলিম যোদ্ধা হিসাবে ন নম্বরে যার নাম আছে তার নাম হচ্ছে আর্তগ্রুল গাজী। এই আর্তগ্রুল গাজীর জন্ম যখন হয়েছিল, মুসলমানরা তখন সবচেয়ে বেশি খারাপ সময় অতিবাহিত করছিল। চেঙ্গিস খানের মঙ্গল সিপাহীরা মুসলমানদের উপর একেবারে নির্বিচারে আক্রমণ করেছিল। অনেকেই অনুমান করেন যে চেঙ্গিস খান তার জীবনে আড়াই কোটি মুসলমানকে হত্যা করেছে, আর সে সময়ের পরিসংখ্যানে এটি অনেক বড় একটা সংখ্যা ছিল। আর এই আর্তুগ্রুল গাজী একমাত্র ছিল যার পরিশ্রমের কারণে তুর্কিতে অবস্থান করে ছোট ছোট দল নিয়ে বিভিন্ন দিক থেকে শক্তিশালী হয়ে পরিকল্পনা মাফিক মঙ্গলদের বিরুদ্ধে অত্যাচার জুলুমের প্রতিবাদ করেছিল। আর এই যুদ্ধে আর্তুগ্রুলের ছোট ছেলে উসমান সামনের দিক দিয়ে নেতৃত্ব দিয়ে প্রতিবাদ করেছে, যা পরবর্তীতে তারিখের পাতাতে সালতানাতে উসমানিয়া বলে লেখা হয়। আর এই সালতানাত ছশো থেকে সাতশো বছর পর্যন্ত এই পৃথিবীতে রাজত্ব করেছিল।
আর সেই সময়ে শত্রুপক্ষের এমন কোনো সাহস ছিল না যে মুসলিমের গায়ে হাত লাগাবে। এখানে বলে রাখছি, আর্তুগরুল গাজীকে নিয়ে অনেক বিখ্যাত ড্রামা সিরিজ তৈরি হয়েছে, আর তাই তো তিনি পুরো পৃথিবীব্যাপী জনপ্রিয় একটি নাম। আর্তুগরুল গাজী তার সাহস এবং শক্তি দিয়ে অটোমান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। পরবর্তীতে তারই সাম্রাজ্য তার ছেলে উসমান গাজী প্রতিষ্ঠিত করেছে। আর্তুগরুলের মূল স্বপ্ন ছিল ইসলামকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া। পরিশ্রম, সাহসিকতা, অদম্য ইচ্ছের কারণেই আর্তুগরুল নিজে, তার সন্তান এবং পরবর্তী প্রজন্মের মাধ্যমে ইসলামের এই রাজত্ব ছশো থেকে সাতশো বছর পর্যন্ত পুরো পৃথিবীতে কায়েম হয়েছিল। আট নম্বরে সেরা মুসলিম যোদ্ধা হলেন সুলতান মোহাম্মদ ফাতিহ। তাকে অনেকে বলে থাকেন মেহমেদ the কনকিউরার। এই বীর যোদ্ধা অটোমান সাম্রাজ্যের একজন সুলতান ছিলেন। এই সুলতানকে অটোমান সাম্রাজ্যের সবচেয়ে সাহসী এবং শক্তিশালী যোদ্ধা বলা হতো। সুলতান মোহাম্মদ ফাতিহ মুসলিম বিশ্বে বিশেষ একটি স্থান দখল করে আছেন এজন্য যে তার কনস্ট্যান্টিনোপল জয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নিশ্চিতরূপে তোমরা কনস্ট্যান্টিনোপল জয় করবে। কতই না উত্তম হবে সেই শাসক, কতই না উত্তম হবে সেই সেনাবাহিনী। মাত্র একুশ বছর বয়সে বিজয়ীর বেশে কনস্ট্যান্টিনোপল শহরে প্রবেশ করেন তুর্কি এই সুলতান। আয়া সোফিয়াতে জুমার খুতবা দিয়ে এক নতুন দিনের বার্তা দেন বিশ্ববাসীকে। নামের সাথে যুক্ত হল ফাতিহ বা বিজয়ী। পূর্বপুরুষরা যা পারেনি, অদম্য মনোবল, আত্মবিশ্বাস আর নিখুঁত পরিকল্পনার মাধ্যমে তা করে দেখালেন তিনি। তিনি এই যে কাজটি করেছিলেন, পৃথিবীর ইতিহাসে এর আগে কেউ করতে পারেনি। এমনকি তার পিতা এবং পিতামহ পর্যন্ত চেষ্টা করেছিলেন কনস্ট্যান্টিনোপল জয় করার। চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মাহমুদ ফাতিহ বাইজেন্টাইনদেরকে হারিয়ে কুস্তুনতুনিয়া জয় করে। আর এই কস্তুনতুনিয়া হল বর্তমান ইস্তাম্বুল। এই সুলতানের কারণেই অটোমান সাম্রাজ্য আরও শক্তিশালী হয়ে উঠেছিল। সেরা মুসলিম যোদ্ধা হিসাবে সাত নম্বরে যার নাম আছে তার নাম তাইমুর ল্যাং। এই বীর মুসলিম যোদ্ধা চোদ্দ শতকের দিকে তুর্কি এবং মঙ্গলদের কমান্ডার ছিলেন। তিনি তার সময়কালে পুরো পৃথিবীর সেরা একজন মুসলিম যোদ্ধা ছিলেন। অবাক করা বিষয় হচ্ছে, তিনি মাত্র ছ বছরে ইরাক, ইরান, তুর্কি সহ হিন্দুস্তানের বেশ কিছু জায়গা দখল করে নিয়েছিলেন। বলা হয়ে থাকে তাইমুর ল্যাং তার সারা জীবনে একটি যুদ্ধেও হারেননি। তাই তো পৃথিবীর ইতিহাসে সফল সুলতানদের নাম আসলে তার নাম উপরের দিকেই আসে। সেরা মুসলিম যোদ্ধা হিসাবে ছ নম্বরে যার নাম আছে তার নাম হচ্ছে মোহাম্মদ বিন কাসেম। এই বীর যোদ্ধা পৃথিবীর ইতিহাসে প্রথম মুসলিম যোদ্ধা ছিলেন যিনি ভারতীয় উপমহাদেশে প্রথম পা রেখেছিলেন। তিনি ছিলেন একজন সেনাপ্রধান। অনেকটা অকল্পনীয়ভাবে তিনি সিন্ধু নদী এবং পাঞ্জাব নিজের নিয়ন্ত্রণে নিয়েছিলেন। সিন্ধু রাজ্যের সর্বশেষ রাজা দায়েরকে হারিয়ে তিনি সিন্ধু জয় করেছিলেন। এই মুহাম্মদ বিন কাসেমকে শুধু মুসলিম ইতিহাসেই নয়, পুরো পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা একজন জেনারেল হিসাবে ধরা হয়। পাঁচ নম্বরে সেরা মুসলিম যোদ্ধা হিসাবে যার নাম আছে তিনি হচ্ছেন হারুন আল রশিদ। সাতশো ছিয়াশি সালের দিকে হারুন আল রশিদ আব্বাসীয় খিলাফতের সুলতান ছিলেন। তার সময়কালের তিনি সবচেয়ে সেরা মুসলিম যোদ্ধা হিসাবে বিবেচিত হতেন। যখন হারুন আল রশিদ তার রাজ্যে ক্ষমতায় ছিলেন তখন ইসলামের বেশ সুসময় চলছিল। বিশাল বড় রাজ্য তার ছিল, যার সীমানা ছিল মরক্কো থেকে ভারত পর্যন্ত। তিনি সাতশত খ্রিস্টাব্দ থেকে আটশত খ্রিস্টাব্দ পর্যন্ত বাইজেন্টাইনদের হারিয়েছিলেন। তার শাসনকালে পুরো পৃথিবীর মানুষ জানতে পেরেছিল যে ইসলাম কাকে বলে আর ইসলামিক খেলাফত কাকে বলে। এজন্যই মুসলিম ইতিহাসের সেরা একজন বীর যোদ্ধা হিসাবে মানা হয় হারুন আল রশিদকে। মুসলিম যোদ্ধা হিসাবে চার নম্বরে যার নাম আছে তার নাম হচ্ছে তারেক বিন জিয়াদ। সেরা দশজন বীর মুসলিম যোদ্ধা হিসেব করলে তার নাম উপরের দিকেই আসবে। তিনি এমন একজন বীর মুসলিম যোদ্ধা ছিলেন যিনি পুরো স্পেনকে জয় করে নিয়েছিলেন। তিনি তার সময়ে সেরা একজন জেনারেল ছিলেন এবং যুদ্ধের মাঠে ধীরতা, স্থিরতা এবং রণকৌশলে তিনি ছিলেন ইতিহাসের সেরা একজন যোদ্ধা। শত্রুপক্ষ তার নাম শুনলে পিছুপা হতে বাধ্য হতো। সাতশত বারো সালের দিকে তারেক বিন জিয়াদ বিরাট বড় একটা যুদ্ধ করেছিল এবং তার বিপক্ষে ছিল ভিজিগোথ সেনারা এবং শত্রুপক্ষের সৈন্য ছিল তারেক বিন জিয়াদের সৈন্য সংখ্যা থেকে তিন গুণ বেশি। তারপরও তারেক বিন জিয়াদ তার অসাধারণ যুদ্ধ কৌশলের কারণে সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলতেই হচ্ছে, মাত্র তিনশত সৈন্য নিয়ে পুরো স্পেন তিনি দখল করে নিয়েছিলেন। এই তারেক বিন জিয়াদ যে রাজ্য প্রতিষ্ঠিত করেছিলেন সেই রাজ্য বারোশত সাল পর্যন্ত টিকেছিল। মুসলিম যোদ্ধা হিসাবে তিন নম্বরে যার নাম আছে সালাউদ্দিন আইয়ুবী। পৃথিবীর সেরা দশ মুসলিম যোদ্ধার হিসেব করলে তার নাম উপরের দিকেই থাকবে। পুরো পৃথিবী সালাউদ্দিন আইয়ুবীকে একজন বীর যোদ্ধা হিসেবেই চেনে। তিনি এমনই একজন বীর যোদ্ধা ছিলেন, একশতর উপরে যুদ্ধ তিনি পরিচালনা করেছেন এবং একশো যুদ্ধেই তিনি জয়লাভ করেছিলেন। সেরা একজন মুসলিম যোদ্ধা হওয়ার পাশাপাশি তিনি সুন্দর মনের একজন মানবিক মানুষ ছিলেন। তিনি মিশর এবং সিরিয়ার শাসক ছিলেন। তার সময়কালে তিনি বেশ বড় বড় যুদ্ধ করেছেন এবং তিনি ক্রুসেডার্সকে বেশ কয়েকবার হারিয়েছেন। এমনকি তিনি জেরুজালেমও দখল করেছিলেন।
জেরুজালেম দখল করার পর সেখানে যে খ্রিস্টানরা ছিল তাদের উপর তিনি কোনো রকম অত্যাচার করেননি, বরং তিনি খ্রিস্টানদেরকে বলেছিলেন, তোমরা তোমাদের মতো জীবনযাপন করো আর আমরা আমাদের মতো জীবনযাপন করব। যুদ্ধের মাধ্যমে সালাউদ্দিন আইয়ুবী যে সম্পদ অর্জন করেছিলেন সেগুলো তিনি ব্যয় করেছিলেন মসজিদ ও স্কুল সহ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার কাজে। দু নম্বরে সেরা মুসলিম যোদ্ধা হিসেবে যার নাম আছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম শুনলেই শত্রুদের হৃদয় কাঁপত। খালিদ বিন ওয়ালিদ এমনই একজন যোদ্ধা ছিলেন, বলা যায় তার সারাটি জীবনই যুদ্ধের ময়দানে কাটিয়েছেন। তিনি তার সারা জীবনে একটি যুদ্ধেও পরাজিত হননি। আপনি যদি কোনো যোদ্ধার নাম শুনুন বা না শোনেন, খালিদ বিন ওয়ালিদের নাম অবশ্যই শুনে থাকবেন। শুধুমাত্র মুসলিম যোদ্ধা হিসেবেই নয়, পৃথিবীতে যতবারই সেরা সেরা বীর যোদ্ধাদের তালিকা করা হবে সেখানে উপরের দিকেই থাকবেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের সেনাপ্রধানরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রণকৌশল অনুসরণ করে থাকে। প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর তরবারি হিসেবে ঘোষণা দিয়েছিলেন। বলা হয়ে থাকে একটি যুদ্ধে তিনি তার হাত দিয়ে নয়টি তলোয়ার ভেঙে ফেলেছিলেন এবং তার এমন সাহস দেখে শত্রুপক্ষ তার কাছে নত স্বীকার করতে বাধ্য হয়। তার এত পরিমাণ সাহস ছিল যে শত্রুদের সামনে তিনি একবার বিষ পান করে ফেলেছিলেন, কিন্তু বিষ পান করার পরও তার কিছু হয়নি। অবাক করা বিষয় হচ্ছে, খালিদ বিন ওয়ালিদ অন্যান্য বীর যোদ্ধাদের মতো যুদ্ধের মাঠে শহীদ হননি। তিনি সাধারণ মানুষের মতো বিছানায় শুয়ে মারা গিয়েছিলেন। তিনি এমনই একজন যোদ্ধা ছিলেন যিনি বাইজেন্টাইনদের, রোমানদের, পারস্যদেরকে হারিয়েছিলেন। তখনকার দিনে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুয়ের নাম শুনলে শত্রুপক্ষের প্রত্যেকটি কমান্ডারের চোখ উপড়ে উঠে যেত, হৃদয়ে কাঁপন উঠত। সর্বশেষ এক নম্বরে বিশ্বের সেরা মুসলিম যোদ্ধা হিসাবে যার নাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু। পুরো পৃথিবীর মানুষ জানে তিনি কে ছিলেন। ইসলামের চতুর্থ খলিফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, পরবর্তীতে প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহের স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন মুসলিম ইতিহাসের সেরা যোদ্ধা। খয়বর যুদ্ধে তিনি যেভাবে যুদ্ধ করেছিলেন সবাইকে তিনি অবাক করে দিয়েছিলেন। প্রত্যেকটি যুদ্ধে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথেষ্ট সাহস জুগিয়েছেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু। খয়বরের যুদ্ধে বিশাল একটি প্রাসাদ ছিল। সেই প্রাসাদের গেটটি অনেক বড় ছিল। সেই গেটটি খুলতে প্রায় চল্লিশ জন লোকের প্রয়োজন পড়ত, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সেই গেটটি একাই খুলে ফেলেছিলেন। সেই গেটটি তিনি যে শুধু একা খুলেছেন তাই নয়, বরং সেই গেটটি ছুঁড়ে মেরেছিলেন শত্রুপক্ষের উপরে। হজরত আলী শুধুমাত্র একজন যোদ্ধাই ছিলেন না, তিনি অনেক ভালো মনের একজন মানুষ ছিলেন এবং বেশ জ্ঞানী ও বিচক্ষণ ছিলেন।
যুদ্ধে পরাজিত সৈন্যদের হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহের ক্ষমা করে দেওয়ার অনেক উদাহরণ আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটি অনুরোধ, এই দশজন বীর মুসলিম যোদ্ধা থেকে আপনার কাছে সেরা তিনজন কে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।